कमजोरों को तगड़ा बना दे।
कमजोरों को तगड़ा बना दे।
भरपूर करके राजा, भरपूर करके राजा,
भरपूर करके राजा, भरपूर करके राजा,
भरपूर करके राजा, भरपूर करके राजा,
भरपूर करके राजा, भरपूर करके राजा।
अपने सामर्थ्य से भर दे, अभिषेक मुझे कर दे।
अपने सामर्थ्य से भर दे, अभिषेक मुझे कर दे।
अपने सामर्थ्य से भर दे, अभिषेक मुझे कर दे।
अपने सामर्थ्य से भर दे, अभिषेक मुझे कर दे।
आ पवित्र आत्मा, आ पवित्र आत्मा,
आ पवित्र आत्मा, आ पवित्र आत्मा,
आ पवित्र आत्मा, आ पवित्र आत्मा,
आ पवित्र आत्मा, आ पवित्र आत्मा।
अपने सामर्थ्य से भर दे, अभिषेक मुझे कर दे।
अपने सामर्थ्य से भर दे,
हालेलुया।
अभिषेक मुझे
यस पवित्र आत्मा, अपने सामर्थ्य।
सामर्थ्य से भर दे,
ओ जीसस, हालेलुया,
अभिषेक मुझे कर दे।
हालेलुया,
अपने सामर्थ्य से
हालेलुया, ओ हालेलुया, हालेलुया, हालेलुया।
कर दे।
ओ जीसस,
अपने सामर्थ्य
ओ पवित्र आत्मा, ও তোমার উপস্থিতি হোক।
अभिषेक।
জিসাস অন্তর থেকে গাইছে, তোমার স্তুতি করছে, তার উপরে
सामर्थ्य से
ও তোমার সামর্থ্য। ও জিসাস,
अभिषेक मुझे।
হালেলুয়া। ভরে যাও, ভরে যাও অভিষেকে, ভরে যাও সামর্থ্যতে, ভরে যাও অনন্টিংয়ে। ও রন্দে রেবেলা সত্য খাবার বালাবা। হালেলুয়া। রাজা রন্দে রেবে সেরে রেসে তে রেবে লেবে রাবা রোবো সকলে বেরা খালাবা। ও জিসাস, পরিপূর্ণ হোক আত্মিক ক্ষমতায়।
Yes, Amen.
যে তৃষ্ণার্ত রয়েছে, যে ভুখা রয়েছে, Hallelujah, Hallelujah.
Yes, Prabhu. Hallelujah. Hallelujah.
ও তার পিপাসাকে মেটানো হোক, তার পিপাসাকে মেটানো হোক প্রভু যীশু খ্রিস্টের জীবিত নামেতে।
Amen. Amen. Yes, Prabhu.
ও তার উপরে তোমার সেই গ্রোথ আসুক, তোমার সেই মশা আসুক প্রভু যিশুর নামেতে।
Yes, Amen. Amen.
Hallelujah.
Hallelujah.
কেউ একজনা কেউ সেম না থাকুক, আমি প্রার্থনা করছি।
Yes, Prabhu.
এই জায়গায় একজন কেউ একরকম না থাকুক, প্রভু যিশুর নামে বদলে যাক।
Yes. Yes, Amen.
তাদের পরিস্থিতি, তাদের পরিবার, তাদের সাংসারিক জীবন, তাদের সমস্ত জীবন যাপন, সব প্রত্যেকটা সিস্টেম বদলাক প্রভু যিশু খ্রিস্টের নামে।
Yes, Prabhu. Amen.
প্রত্যেকটা বিষয় বস্তু বদলাক প্রভু যিশুর নামেতে। শয়তানের হর কাজ প্রভু যিশুর নামে ক্যান্সেল হোক।
Yes, Amen.
যে বিশ্বাসে আমেন বলছে তার উপরে ক্যান্সেল হোক।
Amen.
শয়তানের পরিকল্পনা ক্যান্সেল হোক।
Amen.
শয়তানের কৃতিত্ব ক্যান্সেল হোক।
Amen.
শয়তানের সমস্ত যে কর্ম, যে টুকটাক যাতনার দ্বারা, তা এই মুহূর্তে ইমিডিয়েটলি চুরমার হোক প্রভু যিশুর নামেতে।
Yes.
Amen.
এই মুহূর্তে প্রভু যিশু খ্রিস্টের জীবিত নামেতে মহিমা প্রকাশ হোক তার উপরে, যে এই মুহূর্তে তোমারই ওপরে নির্ভরে এই জায়গায় উপস্থিত রয়েছে,
Yes, amen. Hallelujah. Yes. Yes,
Yes, Prabhu.
আর ভক্তিতে তোমার চরণে প্রভু নিজের হৃদয়কে রেখেছে, তার উপরে তোমারই মহিমা হোক,
Yes, Prabhu.
Yes, amen.
তোমারই মহিমা হোক।
Amen.
তোমার সে হোলি স্পিরিটকে তুমি দাও, তোমার সেই হোলি স্পিরিটকে তুমি দাও।
Yes, amen.
Yes, Prabhu.
প্রভু যিশুর নামে অনুভব করুক যে প্রভু তোমারই চরণ তলে তারা দাঁড়িয়ে আছে।
Yes, Prabhu.
তারা যেন অনুভব করতে পারে তোমার চরণ তলায় তারা আছে, তারা এসেছে,
Yes, Prabhu.
Yes.
তোমার চরণ তলে এসে উপস্থিত হয়েছে, তা যেন তারা অনুভব করতে পারে, আমি প্রার্থনা করি
Yes, Prabhu.
Yes, Amen.
যীশু খ্রিস্টের নামে। পুরুষ থেকে মহিলা হার এক একজন আমি প্রার্থনা করি, ও প্রভু তারা তোমার সন্তান, তোমারই মহিমা হোক,
Yes. Yes,
Yes, Prabhu.
Amen.
তোমারই মহিমা হোক।
Amen.
এমন কেউ এই জায়গায় খালি হাতে না ফিরুক।
Yes,
Yes, Prabhu.
এমন এই জায়গায় কেউ, আমি প্রার্থনা করছি, কেউ প্রভু গো একই রকম না ফিরুক।
Yes, Prabhu.
Yes, Prabhu.
প্রভু যিশুর নামে পরিবর্তনের পর পরিবর্তন তাদের জীবনে, তাদের প্রত্যেকটা হাড্ডি শিরায় মাংস পেশির উপরে প্রবেশ করুক।
Yes.
Amen.
তাদের হার্টে, তাদের কিডনিতে, তাদের সেই বডির উপরে থাকা প্রত্যেকটা অঙ্গের উপরে সেই অভিষেক প্রবেশ করুক।
Yes, Prabhu.
রিপোর্ট তাদের নরমাল হতে শুরু করুক।
Yes, amen.
যে কোনো রোগ প্রভু যিশুর নামেতে নরমাল হোক।
Yes. Yes, Amen.
ও আমি প্রার্থনা করছি প্রভু যীশু খ্রিস্টের জীবিত নামে।
Yes, প্রভু।
ও পবিত্র আত্মা, আমি জানি তুমি স্পর্শ করছো তাদের যে এই মুহূর্তে বিশ্বাসের সঙ্গে দাঁড়িয়ে আছে, যে ভক্তির সঙ্গে দাঁড়িয়ে আছে,
Yes, প্রভু।
Yes.
যে তোমার উপর নির্ভর করছে।
Yes, প্রভু।
পবিত্র আত্মা, তাদের উপরে তোমার দয়ার করুণাকে ঢেলে দাও।
Amen.
তোমার অভিষেককে তুমি ঢেলে দাও।
Amen.
প্রভু যীশু খ্রিস্টের নামে ঢেলে দাও।
Yes, amen. Hallelujah.
পবিত্র নামে তুমি ঢেলে দাও।
Yes, amen. Hallelujah.
যীশু খ্রিস্টের জীবন্ত নামে তুমি ঢালো।
Amen.
তুমি ঢালো।
Yes, amen.
আসছে, Receive করো।
Amen.
Yes, প্রভু।
Receive.
Yes.
Receive.
Yes, প্রভু।
Receive.
Yes.
ও রা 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 রে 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 রাবান্দের ইয়াদে রিবা সকল বালাবা রে সেতে রে বেলা বালাবা।
Yes.
যে রেডি রয়েছে, যে তৈরি রয়েছে, যে পেতে চাইছে, যে তোমার উপর ভরসা করছে, তার উপরে আসুক।
Yes, amen.
আসুক, স্বর্গ দরজা খুলে যাক তার জন্য।
Amen.
ও তার জন্য পবিত্র দরজা খুলে যাক।
Yes, প্রভু।
পবিত্র অভিষেক তার শরীরের উপরে এই মুহূর্তে প্রবেশ করুক।
Amen.
পবিত্র আত্মায় পরিপূর্ণ হয়ে যাও আজ এই মুহূর্তে।
Amen.
প্রভু যিশুর নামে পরিপূর্ণ হয়ে যাও।
Amen.
শয়তান এই মুহূর্তে তোমাকে ছেড়ে যাক।
Amen.
মন্দ আত্মা ছেড়ে যাক যে তোমাকে কষ্ট দেয়, যে তোমার সমস্ত জীবনকে ক্যাচড়া করে রেখেছে,
Yes, প্রভু।
Yes, প্রভু।
অসহায় করে রেখেছে তোমাকে, দুর্বল করে রেখেছে তোমাকে, যে তোমার কাজকে বারবার ফেল করে দেয়, তোমাকে সাকসেস হতে দেয় না।
Yes. Yes. Yes, প্রভু। Yes, প্রভু।
প্রভু যিশুর নামে আমি বলছি, তোমাদের জীবন সাকসেস হতে চলেছে।
Yes, amen.
যে বিশ্বাসের সঙ্গে দাঁড়িয়ে আছো, স্থির রয়েছে, আমি তোমায় বলছি।
Yes, প্রভু।
Yes, প্রভু।
যে অন্তর থেকে প্রার্থনা করছো, আমি তোমায় বলছি।
Yes, প্রভু।
যার মন যিশুর ক্রসের দিকে রয়েছে, যার এই মুহূর্তে কান সেই এই মুহূর্তে তার দাসের শব্দকে শোনার জন্য সেই ভবিষ্যৎবাণীকে আত্মা তার উপরে কাজ করছে, আমি বলছি।
Yes, প্রভু। Yes, প্রভু। Yes, amen.
আমি বলছি তুমি একরকমই নেই, কারণ তোমার আমেন যা পিতা পরমেশ্বরের দরজায় আঘাত করছে।
Yes, amen.
ও প্রভু যিশুর নামে তোমার সেই আমেন বাক্যকে বিশ্বাস করছে।
Yes, amen.
তোমার সেই আমেন তোমারই জন্য তোমারই সেই দরজাকে খুলে যাচ্ছে যিশু খ্রিস্টের নামেতে।
Yes,
Yes, amen.
তোমার উপরে আশীষ আসার জন্য প্রভু যিশুর নামেতে।
Yes, amen. Hallelujah.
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 কারণ হোলি স্পিরিট তোমাদের টাচ করছে, আত্মা তোমাদের টাচ করছে, যিশু খ্রিস্টের জীবিত নামে টাচ করছে।
Yes, amen. Amen. Yes, amen.
কারণ তোমাদের উপরে সেই মহিমা প্রকাশ হচ্ছে যা তুমি কখনো আগে দেখোনি, যা কখনো আগে দেখোনি, সেই হোলি স্পিরিট টাচ করছে।
Yes, প্রভু। Yes, amen.
Jesus. Thank you Lord, thank you Jesus. তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে, তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে, তাই জানাই ধন্যবাদ কৃতজ্ঞতা, তাই জানাই ধন্যবাদ কৃতজ্ঞতা, আমি তাই সুরে সুরে, আমি তাই সুরে সুরে। তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে, তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে, তাই জানাই ধন্যবাদ কৃতজ্ঞতা, তাই জানাই ধন্যবাদ কৃতজ্ঞতা পেয়েছি সুরে সুরে, আমি তাই সুরে সুরে। তোমারই করুণা ভালোবাসা পেয়েছি সুরে সুরে, তোমারই করুণা ভালোবাসা আমি তাই সুরে সুরে। ঘুরিয়ে মরেছি আমি যখন একা, প্রভু তুমি হয়েছ পথের সখা। ঘুরিয়ে মরেছি আমি যখন একা, যিশু তুমি হয়েছ পথের সখা, তাই জানাই ধন্যবাদ কৃতজ্ঞতা, তাই জানাই ধন্যবাদ কৃতজ্ঞতা, আমি তাই সুরে সুরে, আমি গাই সুরে সুরে, তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে, তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। হ্যাঁ প্রভু, তোমারই ভালোবাসা যে জীবনই ভোর পেয়েছি, তোমার সেই করুণাকে জীবন ভোর পেয়েছি প্রভু, যে তোমার ভালোবাসার জন্য এই জায়গায় পিপাসায় রয়েছে, তোমার সেই জীবন জলকে দিয়ে তার পিপাসাকে তুমি মেটাও প্রভু। Thank you Lord. ভালোবাসা দিয়েছো উজাড় করে, কিছুই তো রাখো নাই নিজের তরে। ও প্রভু, thank you Jesus. ভালোবাসা দিয়েছো উজাড় করে, কিছুই তো রাখো নাই নিজের তরে। ভালোবাসা দিয়েছো উজাড় করে, কিছুই তো রাখো নাই নিজের তরে। তাই জানাই ধন্যবাদ কৃতজ্ঞতা, তাই জানাই ধন্যবাদ কৃতজ্ঞতা, আমি তাই সুরে সুরে, আমি গাই সুরে সুরে, তোমারই করুণা ভালোবাসা আমি তাই সুরে সুরে, তোমারই করুণা ভালোবাসা আমি গাই সুরে সুরে। অন্তরের ভক্তিতে নিজেকে তৈরি করো। হালেলুয়া। এদিক ওদিক নাচে, তার উপস্থিতি তোমাদের মধ্যে রয়েছে, তুমি অনুভব করবে। হৃদয় খুললেই তুমি অনুভব করবে। হৃদয় খোলো, তাকে অনুভব করবে তিনি রয়েছেন এই জায়গায়।
যত আমি পেয়েছি অনুগ্রহ তোমারই কাছে, তাই জানিতে শ্রেয়। যত আমি পেয়েছি অনুগ্রহ তোমারই কাছে, তাই জানি তো শ্রেয়। তাই জানাই ধন্যবাদ কৃতজ্ঞতা, তাই জানাই ধন্যবাদ কৃতজ্ঞতা। আমি গাই সুরে সুরে, আমি তাই সুরে সুরে তোমারই করুণা ভালোবাসা, আমি তাই সুরে সুরে তোমারই করুণা ভালোবাসা, আমি গাই সুরে সুরে। তাই জানাই ধন্যবাদ কৃতজ্ঞতা, তাই জানাই ধন্যবাদ কৃতজ্ঞতা। আমি তাই সুরে সুরে, আমি গাই সুরে সুরে তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। ও তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। ও পেয়েছি জীবন ভরে। ও পেয়েছি জীবন ভরে। ওপর দিকে হাত উঠাও আর দেখো আর চিল্লে বলো, পেয়েছি জীবন ভরে। বলো, যিশু আমি তোমার থেকে পেয়েছি জীবন ভরে। তোমার সেই করুণাকে, তোমার সেই ভালোবাসা, সেই প্রেমকে আর যা কখনো আমার থেকে হারিয়ে যাওয়ার নয়। ও আমি জানি তা আমি অনন্ত জীবনের জন্য পেয়েছি। তোমার প্রেম সেই দুই একদিনের জন্য নয় পবিত্র পিতা, অনন্তকালের জন্য তুমি আমাদের ওপরে রেখেছো। তাই তোমাকে ধন্যবাদ জানাই। আর আমি এক রকম নেই, আমার জীবনে তুমি পরিবর্তন ঘটিয়েছো। কেন আমি বিশ্বাস করছি তোমায়, কারণ তুমি তোমার মহিমাকে আমার উপরে প্রকাশ করেছো, তোমার অভিষেককে তুমি আমার উপরে দিয়েছো, আর তোমার পবিত্র আত্মা, তোমার থেকে আসা সেই আত্মা আমাকে এই মুহূর্তে ঘিরে রেখেছে। আর তুমি একা আসোনি, তোমার স্বর্গীয় সেনা, আমাকে ঘিরে আছে, কারণ তুমি একা আসোনি, তোমার সেনা এসেছে। আর সেই সেনা ঘিরেছে কারণ তোমার উপস্থিতিকে আমি আমার হৃদয়ের ঘরে রেখেছি। পবিত্র পিতা যীশু খ্রিস্টের নামে যে পবিত্র আত্মাকে তুমি পাঠিয়েছো, সেই পবিত্র আত্মা আমার হৃদয়ের ঘরে বাস করছে। তোমায় ধন্যবাদ, তুমি তার সেই সুন্দর উপহারকে পিতার থেকে আমাদের মধ্যে দেওয়ার জন্য। প্রভু যীশু খ্রিস্টের নামে চিল্লে বলো, চিল্লে বলো, হালেলুয়া বলো, হালেলুয়া বলো।
আমেন। আমেন। হালেলুয়া। হালেলুয়া।
হাততালি সহকারে জোরদার মহিমা হোক।
হালেলুয়া।
হালেলুয়া।